আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপডেট আমার নতুন ঘরটা, এই ঘরটা আমি আপডেট দিছি, সেটা আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এই জায়গায় আগে জিনিসপত্র ছিল, এখন এই যে মুরগি। অনেক দিন ধরে ভিডিও করা হয় নাই এবং আমি গেছিলাম এক জায়গায়, তার জন্য ভিডিও করতে পারি নাই। তা আজকে আবার নতুন করে আপডেট। এই দেখেন মুরগিগুলো, টাইগারগুলো আজকে এই জায়গায়। আর যেহেতু আমি রাত্রেবেলা করে ভিডিও করা হয়, মানে সময় সময় সংক্ষিপ্ত কারণে আমি রাত করে ভিডিও দিতেছি, যার জন্য ক্ষমা চাই, কারণ ভিডিও ফুটেজ ভালো আসে না রাত্রেবেলা। এই যে এই পাশে দেখবে মুরগি, আমার পাশে দেখবে কোয়েল পাখি। এই যে কোয়েল পাখিগুলো যেগুলো আপনার দেখতেছেন, এই যে খাবার সব শেষ করে ফেলছে, খাবার ফেলিয়ে কি অবস্থা গাইজ। এগুলোকে এখন আর পানি দিব না, কারণ ও একটা কথা, যারা কোয়েল পাখি পালন করেন তাদেরকে আমি একটা কথাই বলি, তাদেরকে একটা কথাই বলি যে আমি না মানে আপনাদের বলা হয়েছিল না যে লাইট ম্যানেজমেন্ট, লাইট ম্যানেজমেন্টের একটা কারণ আছে, সেটা হলো আপনাদের রাত এগারোটা থেকে বা দশটা থেকে আপনাদের লাইটগুলো বন্ধ করে ফেলতে হবে, কারণ তাদেরও একটা ঘুম আছে, তাদেরও বিশ্রাম আছে। এখন এদের মোটামুটি খাওয়া শেষ প্রায়, আর শুধু এখন এরা ঘুমাবে। আর এখন কিন্তু ভিডিও ফুটেজ খুবই খারাপ বাজে, আমি জানি। আর ঘরটা পরিষ্কার করছি, কত সুন্দর লাগতেছে ঘরটা আজকে। আর সেই দিন ভিডিও করছিলাম কি অবস্থা হয়েছিল। আর এবং রানিং ডিম দিতেছে পাখিগুলো, আপনাদের ডিমগুলো দেখাই। এই যে এই জায়গায় অল্প কিছু ডিম, আর ওই যে ওই পাশে বেশি ডিম। আচ্ছা, এই যে পাখিগুলো দেখতে পারতেছেন, এগুলো ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে ডিমে আসবে। আর একটা ছোট পাখি শুধু কোনায় শুয়ে থাকে, অনেক ছোট, এটা অনেক ছোট। এই যে দেখতে পারতেছেন, এই যে কোনায় অনেক ছোট। ওই পাখিটাকে নিয়ে আমি খুব মানে যদি মরক হইতো তাহলে কিছু একটা করা যেত। এটা মুরগি ডিম পাড়ার সময় আল্লাহ জানে কি হয়। আর এই যে দেখতে দেখতে আলহামদুলিল্লাহ এই পাখিগুলো দেখেন মাশাআল্লাহ কত বড়। মানে একটা জিনিস ভাবছেন যে কতদিন ধরে ভিডিও দেওয়া হয় না, এটা হলো তার প্রমাণ, এটা তার প্রমাণ যেটা দেখতে পারতেছেন পাখিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। যে আমি ভিডিও করতেছিলাম না, তার মধ্যে পাখিগুলো বড় হয়ে গেছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতদিন ধরে ভিডিও দেওয়া হয় না।
তা এটাই হলো হবে। আর এটাকে অনেক খাবার দিই, আজকে হাফ কেজি খাবার হাফ কেজি বেশি খাবার দিছে। দেখেন এক কেজি খাবার কিনে আনছি, এক কেজি খাবার কিনে এনে হাফ কেজি খাবার দিয়ে দিছি। আর তা ওরা খাবারের জন্য কেমন করছে, কিছু করার নাই ভাই। কারণ যদি ওরা যদি বেশি খায়, আমি তো আর কত দিব। খাবার একটা নিয়ম কানুন আছে। দাঁড়ান গাইস, মুরগি কি বেরিয়ে গেল না গাইস। আর আমার আবার আরেক জায়গায় যাবো ঘুরতে, যশোরে ঘুরতে বললে মামাদের বাড়ি, মামাদের বাড়ি বেড়াতে যাব। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমার মামা যে চাকরি করে ওই জায়গায় আর কি দাওয়াত দিছে, বেড়াতে যাব। তবে এই জায়গায় পানি আছে, আচ্ছা সব ঠিকঠাক আছে, শুধু ডিমটা টোকালেই, মানে ডিমটা কুড়িয়েই লাইট অফ করে দিব। ধরেন এক মিনিট, আমি ডিম করানোর জন্য কিছু আনতে হবে। এক মিনিট, এই ডিম করানোর জন্য কিছু, ডিম করানোর জন্য আর কিছু আনছি না। এই যে এটা আছে, খাবার নাই তো কী করবো, এটা দিয়ে ডিম করানোর কাজটা চালিয়ে নেব। চলেন। এই আচ্ছা, আজকে আলহামদুলিল্লাহ বেশি ডিম হতে পারে, দেখা যাক কি হয়। এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তেরোটা ডিম পাইছি এই পাশ থেকে। এদিকে আছে নাকি? চলো ওই পাশে দেখি আর আছে নাকি। হ্যাঁ, এই পাশে অনেক আছে। তেরোটা পাইছি। চোদ্দো, চোদ্দো, মাশাল্লাহ, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একুশ। গাইস আজকে দেড় লাখ। প্রিয় ভিউয়ার্স, এই যে একটা পাখি, এর পিছনে তিরিশ মিনিট দিছি, পাটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে যা ছেড়ে দিলাম। এই যে নেট আছে না, নেট নেট পেয়েছি, একদম অবস্থা খারাপ।
উফ, খুব কষ্ট হলো গাইস এটাকে সারাতে। আর এখন আবার কাজ শুরু করে দিতে হবে গাইজ। এই যে আমি আসলেই এগুলো দেখতে পারি, আটকে যায়। আর আজকে ডিম কম পাইছি গাইজ, ভিডিও করতে আসলাম বলে নাকি। পরশু দিন পাইছি চৌত্রিশটা, কালকে আম্মু টুকাইছে, মানে আম্মু ডিম নিছে, কালকে পাইছে ছত্রিশটা, আর আজকে এত কম। আচ্ছা হ্যাঁ রে আল্লাহ, এই ভিতরে তো আর নেই, এরা বেশি বয়স হয় নাই তাও এভাবে এমন করতেছে। এক দুই তিন পাঁচ সাত নয় দশ, মাত্র দশটা গেছে। এটা ভাবা যায়। এখানে আছে প্রায় উনত্রিশটা পাখি, মরগ আছে দশটা, ওটা বিষয় না, কিন্তু মেল মেয়ে ফিমেল পাখি তো আছে প্রায় উনিশটা বিশটার মতো। ডিম মাত্র এই কয়টা পাইছে আজকে। আহ, তার কি করার, লাইটগুলো এখন সব অফ করে দিতে হবে। যে লাইটটা অফ, শুধু আজকে এই লাইটটা থাকবে, কারণ এগুলো ছোট পাখি যেহেতু, এখন ওরা মানে আর রাত করে ভিডিও একটু ভালো আসতেছে না জানি, ভিডিও অনেক বড় হয়ে গেছে। লাইটগুলো অফ করে দিই। গাইস অন্ধকার, সব অন্ধকার, সব এখন ঘুম ঘুমাবে আর কি। এই যে আজকে এটা অন্ধকার হবে না জানি, হালকা হালকা আলোকিত থাকবে। আচ্ছা ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।